বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নানুর বাজারে 10 নম্বর উদ্যোগে যে সভা, সেই সভার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব, উপস্থিত বিশেষ অতিথি সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব সহ আমাদের বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সবাই এবং জনতার একাংশ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভোটে তো চেয়ারম্যান হয়েছিলাম, উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, বিশ্বাস আছে নি? আমি যদি উপজেলা চেয়ারম্যান হইতে পারি এবং পাশ করি, তা আপনারা ফয়সল সাহেবকে পাশ করাবেন না? আপনারা কি আমার সাথে আছেন? সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব পাশ করবেন নির্বাচন সত্য। গতকাল যে মিছিল দেখাইলো চুনারুঘাটের মানুষ, এটা অবশ্যই মানে বিশ্বাসযোগ্য না, এত মানুষ চুনারুঘাটে যে নামলো কই থেকে। আমরা অন্তর অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবকে হায়াত দারাজ করে এবং দেশের কাজ করার জন্য। কথা আসতেছে নালমুখে একটা পুল হওয়া দরকার। আমরা এখন কোনো কথা বলবো না। ফয়সল সাহেবকে আমরা আগে বিজয়ী করি। বিজয় করলে দেখবেন সিস্টেমে একটার পর একটা কাজ করতেই থাকবেন উনি। কি না করছে চুনারুঘাটে, অনেক কাজ করছে, হিসাব দেওয়া যাবে না। কাজেই আপনারা যদি বিশ্বাস করেন সৈয়দ মোহাম্মদ ফয়সলকে বিজয় করলে আপনারা পুল পাবেন, তাহলে বিজয় করবেন না আপনারা? এই আশা ব্যক্ত করি। আমি বেশি কথা বলি না, অল্প কথার মধ্যে এটাই বলতে চাই যে ফয়সল সাহেবকে ব্রিজ করবেন, আপনাদের 10 নম্বর ইউনিয়নে আরো কাজ, আরো কাজ হবে, এই বিশ্বাস রাখেন। তা সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামীতে ফয়সল সাহেবকে জন্য কাজ করব। আমরা গ্রামে গ্রামে ঘুরবো, মা বোনদের কাছে ভোট চাইবো এবং তাকে বিজয়ী করার জন্য যা যা করার আমরা করবো। আপনারা কি আমাদের সাথে আছেন? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।